চাষের জমি ছাড়তে দেবো না। বুকে গুলি চললে গুলি খাবো, কিন্তু আমরা এই চাষের জমি করে আমরা খাই, আমরা এই চাষের জমি ছাড়বো না।
চাষিদের না জানিয়ে তাদের জমি অধিগ্রহণ করে ডাম্পিং গ্রাউন্ড নির্মাণ করা হবে এমন খবর পেয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন চাষিরা। প্রয়োজনে বুকে গুলি খাবে, রক্ত ঝরাবে, তবুও চাষের জমি ছাড়বে না, অগ্রিম হুঁশিয়ারি দিয়ে রাখেন চাষিরা। আজ শুক্রবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় আরামবাগের দৌলতপুরে। জানা গেছে, দৌলতপুরের তেলিপাড়া মৌজার অন্তর্গত নিচুমানা এলাকায় কয়েকশো চাষি পাট্টা জমিতে যুগ যুগ ধরে চাষ করে আসছেন। চাষিদের সেই জমিতেই নাকি ডাম্পিং গ্রাউন্ডের কাজ করতে চলেছে আরামবাগ পুরসভা। কোনোভাবে এই খবর পেতেই আজ শুক্রবার সকালে গ্রামের শত শত চাষি একজোট হয়ে লাঠিসোঁটা নিয়ে নিজ নিজ জমিতে এসে হাজির হন। জমিতে আসতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় তাঁদের। তাঁরা দেখেন বেশ কিছু জমিতে মাপজোক করে খুঁটি পোতা হয়ে গেছে। এই দৃশ্য দেখেই রাগে সেই জমিগুলো থেকে খুঁটি উবড়ে ফেলে দেন চাষিরা। পাশাপাশি সকল চাষি একজোট হয়ে তুমুল বিক্ষোভ দেখান। তাঁদের একটাই দাবি, চাষিদের পেটে লাথি মেরে তিন ফসলি জমি অধিগ্রহণ করে কোনোভাবেই এখানে ডাম্পিং গ্রাউন্ড নির্মাণ করা যাবে না। যদি জোরপূর্বক এই কাজ করা হয় তাহলে এই আন্দোলন বৃহত্তর আকার ধারণ করবে।
কিছু আছে বিএলওর অফিস থেকে এবং পৌরসভার চেয়ারম্যান এখন যিনি আছেন সমীর ভান্ডারী মহাশয় এনে এখানে কি করছে যে খুঁটি মাপযোগ চলছে, যে পরবর্তীকালে আমরা জানার চেষ্টা করছি যে এখানে কি হচ্ছে, কিন্তু তারা পুরোটাই ব্যাপারটাকে গুপ্ত করে রাখছে, যে হিডেন করে রেখে চাষিদের মানে জমি অধিগ্রহণ করে তারা একটা যে বর্জ্য পদার্থ রিসাইকেলিং করে যে একটা জৈব পদার্থকে যে সার তৈরির সেরকম একটা ফ্যাক্টরি করার চেষ্টা চলছে। তিনি এরকম একটা হুঁশিয়ারি দিচ্ছেন যে আজ ছ বিঘে জমি অধিগ্রহণ করব, পরবর্তীকালে যদি কৃষকরা জমি না দেয় পুরো এই আমাদের এই তেলিমানা মৌজা পুরোটাই তিনি নিয়ে নেবেন। তিনি কিসের ভিত্তিতে এরকম একটা জোরের ভিত্তিতে কিসের ভিত্তিতে তিনি এরকম একটা কথা বলছেন, আমরা মানে দিশেহারা। এই তিন ফসলি বা বহু ফসলি জমিগুলোকে কোনো কোনো কারণেই মানে অধিগ্রহণ করতে দেওয়া যাবে না। আমাদের কৃষকদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আরও মানে প্রতিবাদ জানাচ্ছি যে তিনি যদি পরবর্তীকালে এরকম যদি কোনো পরিকল্পনা করতে আসেন আমরা কিন্তু এই আন্দোলনকে আরও বৃহত্তর নিয়ে যাব। তাকে এটাও বলা হচ্ছে যে শিল্প নগরায়ন আমরা সবাই চাই, কিন্তু শিল্প এবং নগরায়নের নামে এই যে এই সমস্ত যে বহু ফসলি জমিগুলোকে অধিগ্রহণ করে যে সাধারণ মানুষের যে পেটে লাথি মেরে তিনি এই যে এরকম একটা হাব করতে চাইছেন, এই হাবটাকে একটা সেই ছেঁড়া কাগজকে যেমন ডাস্টবিনে ছুলে ফেলে দিলে তার কোনো মূল্য থাকে না, এটাও সেরকম সেই সেম একই জিনিস হয়ে গেছে যে ছেঁড়া কাগজের মতো এটাকেও আমরা তুলে ফেলে দিলাম।
আপনারা চাষিরা কি পৌরসভায় জানিয়েছেন?
চাষিরা, কারণ আমাদের কাছে পুরো ব্যাপারটাই একদম ধোঁয়াশা যে ব্যাপারটা কি হতে চাইছে, কিন্তু আমরা বিভিন্ন মারফত জানতে পারছি যে এরকম একটা হতে চাইছে। এই যে আমরা জানতে পারলাম, আমরা চাইছি যে এখানে এই হাব করা যাবে না, জৈব পদার্থের যে একটা রিসাইকেলিং এটা করা যাবে না, এটা করতে গেলে অন্য জায়গায় করুন।
কি চাইছেন?
এবং আমরা জানতে পারলাম যে কিছু মারফত তাদের কিছু অত নেতা নেত্রী হয়তো আছেন, তাদের মারফত আমরা জানতে পারছি যে এরকম একটা হতে পারে, কিন্তু তারাও ব্যাপারটা একটু একটু করে আমাদের মাঝে খুলে দিয়ে চেষ্টা করছেন, কিন্তু এটা আমরা কখনোই করতে দেব না এবং পরবর্তীকালে যদি করতে আসে আমরা কিন্তু আন্দোলন আরও নিয়ে যাব।
যদিও পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে ঠিকই, তবে এলাকাবাসী চাইলে এর সুষ্ঠু সমাধানের উপায় রয়েছে। কারণ এলাকারই কিছু বাসিন্দা বলছেন, পৌরসভা যে কাজ করতে চলেছে সেই কাজ বাস্তবায়িত হলে ওই এলাকার মানুষই সবথেকে বেশি উপকৃত হবেন।
এ তো আমার যত আমার স্টাফ আছে তারও বেশি হয়ে গেল। সমাধান আছে, মানুষ যদি সুষ্ঠু সমাধান চায় নিশ্চয়ই হবে। বিক্ষোভ আমাদের কাছে দেখায়নি, এলাকায় একটা উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু কিছু মানুষ আছে যারা বোঝদার লোক, তারা আমার কাছে এসেছিলো, তারা বলছে আমরা সবাইকে বোঝাচ্ছি, বুঝিয়ে দেখছি, এটা যদি হয় আমাদেরও উপকার হবে।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.